ভেরিকোজ শিরার জটিলতা, এই রোগ সম্পর্কে এখনো মানুষের মধ্যে রয়েছে তীব্র সচেতনতার অভাব। তার কারণ হচ্ছে এর প্রথম দিককার উপসর্গগুলো মূলত আমরা সবাই কম বেশি ইগনোর করে যাই। পা ফোলা, পায়ের জ্বালা পোড়া ভাব, যন্ত্রণা হওয়া এবং চামড়ার রং পাল্টে যাওয়া। শুরুতেই যদি আমরা একটু সচেতন হয়ে এগুলোকে আন্ডার ট্রিটমেন্ট নিয়ে আসি, তাহলে হয়তো ভেরিকোজ ভেনের সমস্যাগুলো ভবিষ্যতে বড় কোনো রোগের দিকে আমাদের নিয়ে যাওয়া থেকে অনেকটাই বাঁচাতে পারে। আর এই বিষয় নিয়ে যেমন নানান প্রশ্ন আপনাদের মনের মধ্যে রয়েছে, আমার মনের মধ্যেও রয়েছে। আর তার জন্য আজকের এই বিশেষ আলোচনায় আমাদের মধ্যে আমরা পেয়ে গেছি এভিস হসপিটালের পক্ষ থেকে তার ফার্স্ট ক্লাস সার্জন এবং varicose vein specialist doctor Sourav চক্রবর্তীকে। Please welcome sir.
Varicose ভেনের সিমটমগুলো আমরা আপাতভাবে যেরকম ভাবি তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটা পায়ের ব্যথা, পায়ে টান ধরা, পায়ে কালো দাগ, পায়ে ঘায়ের মতোই হতে পারে। তো আপনার যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবুর পরামর্শ নিন।
আচ্ছা, এমন কোনো সম্ভাবনা রয়েছে কি, মানে যাদের মধ্যে মূলত আমরা দেখতে পাচ্ছি হাই বিপি চান্স রয়েছে, বা যারা হয়তো অলরেডি ডায়াবেটিক, বা এমন কোনো মানুষ যারা অন্য কোনো রোগের মধ্যে দিয়ে যাচ্ছেন, তার জন্য রেগুলার তাদের ওষুধ খেতে হয় বা কিছু, এই ধরনের মানুষদের মধ্যে কি সম্ভাবনাটা বেশি এই রোগ হওয়ার?
বেসিক্যালি ডায়াবেটিস অ্যান্ড হাইপারটেনশন, মূলত ডায়াবেটিস এমন একটা রোগ যেটা যে কোনো রোগের প্রগনোসিস, মানে তার সাথে অন্য কিছু জিনিস থাকলে তার প্রগনোসিসটাকে খারাপ করে দেয় বা রোগটাকে বাড়িয়ে তুলতে নিয়ে যায়। তো যাদের ক্ষেত্রে ধরুন ভেরিকোজ ভেনের প্রিডমিনেন্ট কাজ যারা করেন, ধরুন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকেন, traffic police, school teacher, surgeon, ঠিক তাদের মতোই ধরুন বাড়িতে যারা অনেকক্ষণ দাঁড়িয়ে ইভেন রান্না করেন, তো সেই সমস্ত ক্ষেত্রে দোকানদার, তো তাদের ক্ষেত্রে দেখা যায় যে ভেরিকোজ ভেনের ইনিশিয়াল সিমটম ডেভেলপ করলো আর সেই মানুষটি যদি ডায়াবেটিক হন তখন সেটার প্রোগ্রেসটা খুব র্যাপিড হয়। মানে যে আমাদের গ্রেডিং গুলো আছে, ডেটোরিয়েশন গুলো আছে, রোগটা খুব দ্রুত হারে মানে এগোতে থাকে এবং তারপর তার খারাপ সিমটম গুলো, আলসার, ঘা, এগুলো ডেভেলপ করতে থাকে। তো যাদের মূলত দাঁড়িয়ে কাজ বা একই পজিশনে বসে থাকা, আমরা যে সেডেন্টারি লাইফস্টাইলের কথা বলি, যে মানুষটা ধরুন সারাদিন একই পজিশনে বসে সারাক্ষণ ধরে কাজ করছে, তার পায়ের মাসেল বা হাঁটা চলা একদম কাজ থাকছে না, তো তাদের ক্ষেত্রে এই রোগের প্রোগ্রেসটা অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা, আপনি স্যার যেটা বললেন একেবারে প্রথমে যে মানুষরা একটু মানে কম অ্যাক্টিভিটি তাদের লাইফস্টাইলে রয়েছে, একদম টানা এক জায়গায় দাঁড়িয়ে বা বসে, দুটো ক্ষেত্রেই হয়তো এ ধরনের মানুষদের সমস্যার প্রবণতাটা বাড়ে। ইনিশিয়াল স্টেজেস কি আছে, মানে যেটা আমাদের কাছে অ্যালার্মিং হতে পারে?
অ্যালার্মিং বলতে পায়ে পা ফুলে যাওয়া, ধরুন আপনি সারাদিন কম্পিউটারের সামনে বসে কাজ করছেন, at the end of the day আপনার পায়ে ফোলা ভাব রয়েছে, পায়ে টান ধরছে, নাইট ক্র্যাম্পস, মানে ধরুন রাত্রিবেলা শুয়ে আছেন, পায়ে একটা কামড়ানো চিবানোর মতো ব্যথা, যেটা মানে ঘুমোতে অস্বস্তি সৃষ্টি করছে। আপনি মানে এসি চালিয়ে শুয়ে আছেন, তো পায়ের মধ্যে এমন একটা ক্র্যাম্প তৈরি হচ্ছে যেটা অন্য পাশে যারা বা আপনার বাড়ির বাকি লোকেদের সেরকম সমস্যা কিছু হয় না। তো
সেক্ষেত্রে একটা জিনিস আমার ভীষণ জানতে ইচ্ছে করছে, ধরুন পা ফোলার যে ব্যাপারটা, একটা মিডিয়াম চেহারার মানুষ, মডারেশনে যার চেহারা, তিনি হয়তো খুব ইনিশিয়ালি বুঝতে পারছেন আমার পাটা ফুলছে।
হুম, এক্স্যাক্টলি।
যিনি অলরেডি ওভারওয়েট তার কাছে এটা ভিজিবল হবে কি করে?
হুম।
মানে সেখানে কি পায়ে প্রেস করে দেখবো যে ডেন্ট হচ্ছে কিনা, এরকম কিছু
হ্যাঁ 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 হ্যাঁ, এটাকে পিটিং ইডিমা বলে। ধরুন আপনার পায়ের যে গোড়ালির কাছে বা উপরে যে আমাদের হাড়টা রয়েছে, তার উপর যদি আমরা প্রেস করি, 2-3 সেকেন্ড চেপে রাখলে একটা গর্ত হয়। তার মানে বোঝা যাবে যে ওখানে ব্লাড সার্কুলেশনটা ঠিকভাবে হচ্ছে না, রক্তটা হার্টে ফেরত আসা উচিত, যেটা আসছে না।
হচ্ছে না।
So exactly,
It means this is very alarming. মানে ইনিশিয়ালি যদি আপনার প্রফেশনাল কারণেও আপনাকে এরকম দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় বা এমন কোনো সমস্যা হচ্ছে যে বাড়ি ফেরার পর আপনার মনে হচ্ছে আপনার পাটা নর্মালি যেরকমটা ফোলা থাকে বা থাকা উচিত তার থেকে বেশি হয়ে রয়েছে, প্রথম স্টেপটাই আমার মনে হয় এটা স্যারও যেটা বলতে চাইছেন আর কি, একটু আমরা সেলফ চেকিং এর মধ্যে থাকি।
এক্স্যাক্টলি.
ওকে ডক্টর চক্রবর্তী, আপনি যেমন একটু আগে বলছিলেন যে সেলফ চেকিং ডেফিনেটলি একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে এই ধরনের রোগীদের ক্ষেত্রে, ঠিক তেমনই যারা অলরেডি হয়তো সমস্যাটা অনেকটা বাড়িয়ে ফেলেছেন বা সেটা খুব সিরিয়াস জায়গায় পৌঁছে গিয়েছে, সার্জারি কি তাদের জন্য একমাত্র অবলম্বন?
ভেরিকোজ ভেনের চিকিৎসাটা বা অপারেশনের প্রয়োজনীয়তাটা ভীষণভাবে স্টেজ স্পেসিফিক। স্টেজ স্পেসিফিক বলতে যেমন আপনি বলছেন যাদের ক্ষেত্রে রোগটা অনেকটা প্রোগ্রেস পেয়েছে, প্রোগ্রেস পাওয়াটাকে আমরা মূলত হবে স্কিন সিমটমটাকেই বুঝি, মানে ক্লিনিক্যাল কোরিলেশন আমাদের যেগুলো ডাক্তারি ভাষায় যে সিএপি ক্লাসিফিকেশন গুলো আছে সেগুলোতেও যে 4, 5, 6 এই যে গ্রেডগুলো রয়েছে এইগুলোতেও স্কিন সিমটমটা প্রিডমিনেন্ট। এবার স্কিন সিমটমটা কি? চামড়ায় প্রথম শুরু হয় হালকা কালচে কালচে line, these are call spider veins, এগুলোকে স্পাইডার ভেন্স বলে। তারপর সেটাই ছোপ ছোপ দাগের আকার নেয়, বড় হয়ে দাঁড়ায়, সেটাকে লাইপোডার্মাটোস্ক্লেরোসিস বলে। তারপর তার উইকেস্ট মোড পার্টটা ফেটে গিয়ে ঘা হয় বা কখনো রক্তও বেরোতে পারে। তো সেই যে জিনিসগুলো যখন, হ্যাঁ, পা ফুলে যাওয়াটা অনেক আগে, মানে ওটা আপনার C2 C3 লেভেলে 2 বা 3 গ্রেডে থাকলে তখন।
প্লাস পা ফুলে যাওয়া তো রয়েছে। আচ্ছা আচ্ছা, প্রিলিমিনারি স্টেজ ওটা,
এক্স্যাক্টলি। তো মানে আমি 4, 5, 6 যখন বলছি তখন টোটালি আমরা স্কিন, মানে 4 মানে হচ্ছে স্কিনের দাগ যেগুলো আমি বোঝালাম, 5 মানে হচ্ছে ঘা ছিল বর্তমানে শুকিয়ে গেছে, আর 6 মানে এখন অ্যাক্টিভলি ঘা রয়েছে। সো এই জায়গায় গিয়ে তখন আমাদের মানে ট্রিটমেন্টটাকে একটু র্যাপিড জায়গায় নিয়ে যেতে হয়, কারণ এই যে চামড়াটা নষ্ট হচ্ছে, ঘাটা যে থাকছে, এটা ক্রমেই বাড়তে থাকে, র্যাপিডলি বাড়তে থাকে। তো যে পরিমাণ জায়গায় চামড়াটা উঠে যাবে সেটাকে নন হিলিং আলসারে পরিণত হয়। কথাটা শুনেই আমরা বুঝতে পারছি নন হিলিং আলসার মানে যেটা সারতে চায় না, মানে অ্যান্টিবায়োটিক দিয়ে বা আমরা নর্মাল ঘাকে যেভাবে সারাই সেইভাবে এটা সারে না।
সারার সম্ভাবনা কম।
তো তার জন্য ওই শিরার ট্রিটমেন্টটা ইমার্জেন্সি ভাবেই আমাদের করতে হয়। তো সেক্ষেত্রে ব্যাপারটা খুবই সার্জারি ডিপেন্ডেন্ট হয়ে দাঁড়ায়, কারণ তখন এমন কোনো ওষুধ হয় না যেটা আমাকে পুরো সিচুয়েশন থেকে রিভার্স করে দেবে। পেশেন্ট ঘায়ের জন্য, জ্বালার জন্য মোজা পরতে পারে না, স্টকিংস বা কনজারভেটিভ থেরাপি তার ক্ষেত্রে লাগে না। তো আমাদের যে প্রসিডিওর গুলো আছে সেইগুলো দিয়ে অপারেটিভ বা মিনিমালি ইনভেসিভ প্রসিডিওর দিয়ে তাকে আমাকে কিওরের দিকে নিয়ে যেতে হয়।
অর্থাৎ একজন রুগী যদি এই সমস্যার মধ্যে দিয়ে যান, ডেফিনেটলি এটা জানাটা সবার আগে ইম্পর্টেন্ট যে তিনি কোন স্টেজের মধ্যে দিয়ে যাচ্ছেন, তার উপর ডিপেন্ড করছে যে তার জন্য সার্জারিটা কতটা প্রয়োজন কিংবা সেটা মানে মেডিসিনের দ্বারা কিউরেবল কিনা।
এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি।
স্যার আরেকটা জিনিস, পেশেন্ট কি করে বুঝবে যে তার এটা একটা সাধারণ কোনো শিরার একটা টান ধরে যাওয়া বা অন্য কোনো ক্যাজুয়াল ব্যাপার নয় এবং এটা ভেরিকোজ ভেনেরই সমস্যা, এবং এটার ইনিশিয়াল ডায়াগনস্টিকটা কিভাবে হয়?
ভেরিকোজ ভেনের ডায়াগনোসিসটা টোটালি ডিপেন্ড করে একটা মানে ডুপ্লেক্স বা ইউএসজি স্ক্যানের মাধ্যমে, ডপলার স্ক্যানের মাধ্যমে। তো সেটাতে কি করা হয়, আমাদের শরীরে ভেরিকোজ when হচ্ছে মানে পায়ের রক্তটা পুরোটা হার্টে ফেরত আসছে না, পায়ের ভেতরই জমে থাকছে একটা ভালভ খারাপ হওয়ার জন্য বা মেন দরজাটা খারাপ হয়ে যাওয়ার জন্য। তো সেটাকে বোঝার জন্য আমাদের রক্তের গতিপথটাকে ডুপ্লেক্স বা ডপলার স্ক্যান করে জানতে হয় যে এই রক্তটা হার্টে কতটা ফেরত যাচ্ছে না বা কতটা জমে আছে, সেটা পারফোরেটরে জমে গিয়ে ফোলাচ্ছে না মেন গ্রেট স্যাফেনাস when বা শর্ট স্যাফেনাস ভেনের মধ্যে জমে আছে। তো তার আনুমানিক জিনিসটা আমরা বুঝতে পারলে কোথায় কোথায় রক্তটা জমছে, কোন পারফোরেটরটা ফোলা রয়েছে, সেগুলো জানতে পারলেই তার ট্রিটমেন্ট করি। তো সহজভাবে বলতে গেলে তার একটা ডপলার স্ক্যান ভীষণভাবে প্রয়োজন এবং তার এই যে বললাম ভালভ বা দরজাটা খারাপ আছে কিনা সেটা জানতে পারাটা ভীষণভাবে প্রয়োজন। পুরোটা একটা রেডিওলজিক্যাল টেস্টের মাধ্যমে হয়। তো আমরা বিভিন্ন ক্ষেত্রে ল্যাবে পেশেন্টরা এই সুবিধা নিতে পারে, বাট আমি নিজের তরফ থেকে বলি, আমরা যারা ভাস্কুলার সার্জনরা এই নিয়ে কাজ করছি তারা নিজেরা এই পদ্ধতিটা নিজেরা করে দেখতে পারি যে অ্যাকচুয়াল প্রবলেমটা কোথায়। আমি আমার পেশেন্টকে নিজে একবার দেখে বুঝতে পারি যে ওই মেশিনের মাধ্যমে ইউজ করে যে কতটা রক্ত কোথায় জমছে, তো সেই স্ক্যানিংটা is very important, তাহলেই আমরা ট্রিটমেন্টটা ভালোভাবে করতে পারি। আরেকটা কথা আমি বলেই রাখছি যে ডপলার স্ক্যান বিভিন্ন রকম ভাবে বিভিন্ন জায়গায় করা হয়। তো সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখা উচিত, ভেরিকোজ when রোগটা হচ্ছে কিন্তু দাঁড়িয়ে থাকার জন্য, মানে এটা একটা গ্র্যাভিটেশনাল প্রবলেম, মাধ্যাকর্ষণের জন্য। যদি আমি মাধ্যাকর্ষণটাকে অমিট করে দিই তাহলে কিন্তু রক্তটা ফেরত এসে জমবে না, সেটা তো হার্ট থেকে সুন্দর সার্কুলেট হবে। সো মাধ্যাকর্ষণটা আছে বলেই রোগটা হচ্ছে। তো ডপলার স্ক্যানটা যদি শুয়ে করা হয় তাহলে সেই মাধ্যাকর্ষণটা অমিট থাকছে, তো তখন ডায়াগনোসিসটা সম্ভব না। তাতে হয়তো অন্য জিনিসগুলো আমরা বুঝতে পারবো, আর রেডিওলজিস্ট ডাক্তারবাবু হয়তো বিভিন্ন জিনিস বাকি বুঝতে পারবেন, কিন্তু ভেরিকোজ ভেনের প্রবলেমটা কতটা রয়েছে, ভালভটা কতটা কাজ করছে না, সেই জিনিসটা বোঝার জন্য পেশেন্টকে উইথ গ্র্যাভিটি দেখতে হবে, মাধ্যাকর্ষণের সাথে দেখতে হবে, মানে দাঁড়িয়ে দেখতে হবে। অতএব শুয়ে দেখার পরও যেন একবার পেশেন্টকে দাঁড় করানো অবস্থায় ডপলার বা ডুপ্লেক্স স্ক্যান করা উচিত, তাহলেই আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবো যে সেই রোগটা কতটা আছে। তো আমি তো নিজে পেশেন্টকে ল্যাবের পরীক্ষার পরও নিজে করে একবার সেটা দেখতে অভ্যস্ত, কারণ আমি নিজে তাহলে বুঝতে পারি যে অ্যাকচুয়াল প্রবলেমটা কতটা গভীর এবং তার চিকিৎসাটা আমি কিভাবে করতে পারবো।
এই ধরনের সমস্যা মূলত হিল হতে কতটা দীর্ঘ সময় লাগতে পারে, মানে how long it takes?
রোগের যে সারার যে সময়টা বা তার প্রগনোসিসটা অনেকটা তার অনসেটের সাথে ডিপেন্ডেন্ট। এবার মূলত আমাদের ভেরিকোজ ভেনের যে সমস্যাগুলো ইনিশিয়ালি সিমটমগুলো আমাদের বুঝতে দেরি হয়, সো জিনিসটা বাইরে থেকে হয়তো বোঝা যায় না, it's like an iceberg, জিনিসটা ভেতরে অনেকটা গভীর।
অনেকটা স্প্রেড করে গেছে।
এক্স্যাক্টলি। তো সেই যে জিনিসটা হয়, ধরুন জিনিসটা প্রবলেমটা ভেতর থেকে আস্তে আস্তে চামড়া এসছে, তো সেই প্রোগ্রেশনটা যতটা দিন ধরে যাবে সেটাকে রিভার্স করতেও আমাদের ততটাই টাইম লাগে। যদি কারোর স্কিন লস্ট হয়ে যায়, যে ঘায়ের ওপর চামড়াটা আর নেই, সেক্ষেত্রে চামড়া প্রতিস্থাপন অবধি ব্যাপারটা যেতে পারে।
মানে স্কিন গ্রাফটিং যেটা আমরা বলি।
এক্স্যাক্টলি, সেই অবধিও প্রয়োজন হতে পারে। কারণ আমি ভেনের ট্রিটমেন্ট হয়তো একদিনেই করে দেবো, কিন্তু তারপর চামড়াটা যেটা এতদিনে হারিয়েছি সেটাকে আইদার স্কিন গ্রাফটিং করে আমাকে ফেরাতে হবে, অথবা প্রলং দিন ধরে মানে প্রলং স্টেজে ব্যান্ডেজ চলতে থাকে। তো ব্যান্ডেজেরও একটা লিমিটেশনস থাকে যে লাইক একটা নির্দিষ্ট টাইম বা পরিমাণ পর্যন্ত আলসারকে সে করতে পারে। তো কেউ যদি ঘাকে ফেলে রাখে তার ক্ষেত্রে এই চিকিৎসা, ভেরিকোজ ভেনের চিকিৎসা তো তার একদিনেই হয়ে যাচ্ছে, কিন্তু চামড়ার চিকিৎসার জন্য তাকে বেশ অনেকটা সময় অপেক্ষা করে ধৈর্য ধরে থাকতে হবে।
ভেরিকোজ ভেনের ট্রিটমেন্টের ক্ষেত্রে আরেকটা জিনিস খুব শোনা যায়, সেটা হচ্ছে লেজার ট্রিটমেন্ট। এই লেজার ট্রিটমেন্টটা কেন ব্যবহার হয় এবং এটার কি গুরুত্ব রয়েছে বা এটার কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটা জানা দরকার।
এক্স্যাক্টলি। হ্যাঁ, এক্স্যাক্টলি। আমাদের ভেরিকোজ ভেনের আগেকার দিনে আমাদের যে কেটে অপারেশন, স্ট্রিপিং, ফ্লেবেক্টমি এইগুলো করা হতো, তাতে মূলত প্রবলেম ছিল শিরাটাকে কাটা ছেঁড়া করা বা ইনসিশন দেওয়া, স্টিচ দেওয়া, যেমন নর্মাল অপারেশনের হয়। ঠিক তেমনই যেমন আগেকার দিনে গলব্লাডার কেটে অপারেশন করে বাদ দেওয়া হতো, এখন ল্যাপারোস্কোপি হয়, রাদার রোবোটিক্সে যাচ্ছি আমরা। তো সেরকম appendicectomy, hernia, each and every step আমরা অর্থোপেডিক গুলোকেও আমরা এখন ল্যাপারোস্কোপি, মিনিমাল ইনভেসিভ, দেন রোবোটিক্সে চলে যাচ্ছি। তো সেই যে ন্যাচারাল এভলিউশনটা হয়েছে সেটা ভেরিকোজ ভেনের চিকিৎসাতেও হয়েছে। ভেরিকোজ ভেনের চিকিৎসাতে আপাত কথায় আমরা লেজার ট্রিটমেন্ট বলি, actually basically there are three parts, মানে এটাকে এই পুরো পদ্ধতিটা হচ্ছে এন্ডোভাস্কুলার পদ্ধতি। এন্ডোভাস্কুলার পদ্ধতির মধ্যে তিনটে ভাগ আছে, সেটা হচ্ছে EVLA মানে endovascular laser ablation, EVRF endovascular radio frequency ablation and endovascular glue therapy. So এই তিন ধরনের পদ্ধতি রয়েছে, তাতেই বিনা কাটা ছেঁড়ায়, বিনা সেলাইতে আমরা সেটাকে একদিনের মধ্যেই কিওরের জায়গায় নিয়ে যেতে পারি।
ডক্টর চক্রবর্তী, আপনার কাছ থেকে এটাও জানতে চাইবো, what are the precautions that need to be taken just after the surgery?
এক্ষেত্রে এই যে তিন রকমের চিকিৎসা আমি বললাম, বা মূলত EVRF বা রেডিও ফ্রিকোয়েন্সি, লেজার, এই ধরনের ট্রিটমেন্টে প্রিকশনের দিক দিয়ে আমাদের অনেকটাই আমরা ফ্রি থাকতে পারি। মানে নর্মাল অপারেশন বা আগেকার দিনে যখন ভেরিকোজ ভেনের ট্রিটমেন্ট করা হতো, বলা হতো যে আপনি দাঁড়িয়ে কাজটাকে যথাসম্ভব অ্যাভয়েড করুন, আপনি হাঁটা চলা মানে কম করুন বা পা উপরে তুলে শুয়ে থাকুন। আমাদের এই ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু সেটার কোনো রোলই নেই এবং আমরা ভীষণভাবে নিজের প্রফেশনকে মেনটেন করতে পারি।
বাহ,
একজন ট্রাফিক পুলিশ এক্স্যাক্টলি, এবং জাস্ট আফটার the treatment, মানে কিছুক্ষণের পরই, মানে ধরুন 2-3 ঘন্টা পরই আপনি হাঁটতে পারবেন।
মানে একদম নর্মাল লাইফে ব্যাক করা ইজি। ও
বেশিরভাগ পেশেন্ট ওই দিনই হেঁটে বাড়ি যায়, আর তারপরের দিন থেকে তার কাজ কর্ম, মানে যা যা তার নিজের কাজ, বিজনেস হোক, কোথাও ট্রাভেল করা হোক, এনিথিং, সিঁড়ি দিয়ে ওঠানামা, driving, everything he can do.
ও ড্রাইভিংও পর্যন্ত সম্ভব?
এক্স্যাক্টলি, বাইক হোক, গাড়ি হোক, কোনো অসুবিধা নেই। তার পায়ের মুভমেন্ট 100% নর্মাল থাকবে এবং যতটা বেশি হাঁটবেন that is good for him or her.
আচ্ছা, এই যে বলছিলেন যে পা উঁচু করে যে শুয়ে থাকা, মানে পোস্ট অপারেশন কি একটা লম্বা বেড রেস্টে তার মানে আর কোনো দরকার নেই?
একদমই নয়, এটা জাস্ট অপোজিট। মানে অপারেশনের পর যত তিনি বেশি হাঁটবেন that is good for him, এরকম।
মানে অ্যাক্টিভ লাইফে ফেরাটা দরকার।
এক্স্যাক্টলি, অ্যাক্টিভ লাইফে ফিরলে ব্লাড সার্কুলেশন বাড়ে and that is good for varicose vein, মানে ভেনাস হেলথ।
ও, মানে সেক্ষেত্রে যারা জিম যাচ্ছেন বা সুইমিং করার অভ্যস্ত।
এক্স্যাক্টলি, এভরিথিং, যা যা নর্মাল অ্যাক্টিভিটি উনি নর্মাল লাইফে করেন, করবেন, চাইলে বেশি করবেন। মানে কার্ডিও এক্সারসাইজ বলতে আমরা যেটা বুঝি, যে এক্সারসাইজ গুলো হার্টের জন্য ভালো, সেগুলো ব্লাড হার্টের জন্য ভালো মানে ব্লাড সার্কুলেশনের জন্য ভালো। ভেরিকোজ ভেন ট্রিটমেন্টের পর সেগুলো আরো ভালো।
সঠিক সময় সঠিক রোগের সঠিক চিকিৎসা, এটাই হলো মূল মন্ত্র। কিন্তু যদি সেটা কোনো কারণে না হয়, আপনার অবহেলার কারণের জন্যই হোক বা উপসর্গগুলো বুঝতে ভুল হওয়ার কারণেই হোক না কেন, যদি ভেরিকোজ ভেনের ট্রিটমেন্টের ডিলে হয় বা সমস্যা আরও কমপ্লিকেটেড হয়ে যায়, সেটা আর অন্য কোনো সমস্যা তৈরি করতে পারে কি, বা অন্য কোনো রোগ ডেকে আনতে পারে কি, বা কি হতে পারে, ওয়ার্স্ট পার্টটা কি?
ভেরিকোজ ভেন ট্রিটমেন্টের কমপ্লিকেশন বলতে মূলত আমরা যেটা বুঝি that is venous ulcer, severe pain, thrombosis. তো এক এক করে বলতে গেলে আমাদের ভেরিকোজ ভেনের যখন হয়, রক্ত যেটা জমে থাকে তার যে পার্টিকেলগুলো আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট, সেগুলো আস্তে আস্তে প্রেসিপিটেট করে স্কিনে চলে আসে, ডিগ্রেডেড হয়। সো ওখানে একটা ডিঅক্সিজেনেটেড এনভায়রনমেন্ট তৈরি হয়, সেইগুলো চামড়ায় যখন প্রকাশ পায় তখন সেটাকে লাইপোডার্মাটোস্ক্লেরোসিস বলে। সেটা কোনো কারণে ইনফেকশন হয়, পায়ের গোড়ালির কাছে একটা ইচিং তৈরি হয়, চুলকানি হয়, দেন সেখান থেকে সেটা ইনফেক্টেড হয়ে আলসার তৈরি হয়। দেন সেই আলসারটা প্রোগ্রেস করে, একটা নন হিলিং আলসার যেটা আস্তে আস্তে বাড়তে থাকে, ওই পুরো জায়গার স্কিনটা নষ্ট হয়ে যায়। তার সাথে একটা সেলুলাইটিস ডেভেলপ করে। সেলুলাইটিস মানে পায়ের সুপারফিশিয়াল টিস্যুতে একটা ইনফেকশন, যেটা ডায়াবেটিকদের ক্ষেত্রে ভীষণ কমন।
বাড়ে।
এক্স্যাক্টলি। তাছাড়া আরো প্রবলেম বলতে সেখানে আলসার হওয়ার জন্য একটা ভীষণভাবে জ্বালা তৈরি হয়, মানে পেশেন্টরা বলেন যে লঙ্কা বাটার মতো জ্বালা করছে, এক্স্যাক্ট টার্মটাই এটাই। তো সেখান থেকে আমাদের মানে ট্রিটমেন্ট করাটা বেশ মানে টেকনিক্যাল ওয়েতে নিয়ে গিয়ে আমাদের চিকিৎসাটা করতে হয়। আচ্ছা, এছাড়া এর সমস্যা বলতে রক্তের যে জমাট বেঁধে থ্রম্বোসিস হওয়া, সেটার প্রবণতা বেড়ে যায়। আর সেই থ্রম্বাসটা মানে সেই জমাট বাঁধা রক্তটা কোথাও গিয়ে লাংসে বা এরকম গেলে সেখানে এম্বোলিজম তৈরি হয়, পালমোনারি এম্বোলিজম পর্যন্ত তৈরি হয়। We are lucky যে পালমোনারি এম্বোলিজমটা কম লোকের হয়, বাট এটাও এরকম সমস্যা হতে পারে। সেক্ষেত্রে হঠাৎ করে শ্বাসকষ্ট বা এই ধরনের সমস্যা শুরু হতে পারে।
আর ভেরিকোজ ভেনের সমস্যা বলতে আমাদের দাঁড়িয়ে কাজ করতে না পারা বা মানে অসুবিধা, একটা ক্র্যাম্প, নিজের কনসেন্ট্রেশন চলে যাওয়া, এই ধরনের প্রবলেম তো আনুষঙ্গিক আছে। সো মূলত যত আগে আমি সেটাকে ধরতে পারবো বা আমরা সেটার চিকিৎসা শুরু করব, সেটাই ট্রিটমেন্টের মেন কি পয়েন্ট হয়ে দাঁড়ায় বা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়।
আচ্ছা ডক্টর চক্রবর্তী, একটা জিনিস আমার ভীষণ রকম জানতে ইচ্ছে করছে, আপনি যেমনটা বললেন যে সঠিক সময় রোগটাকে আইডেন্টিফাই করা দরকার, একটা সেলফ চেকিং এর মধ্যে আমাদের প্রত্যেকেরই কম বেশি থাকা উচিত, স্পেশালি যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করেন তাদের জন্য এটা আরেকটু অ্যালার্মিং হতে পারে। এবং আপনি যদি রেগুলার কোনো মেডিসিনের মধ্যে থাকেন, আপনার যদি অলরেডি ডায়াবেটিস বা হাই বিপি বা এই ধরনের সমস্যা হয়ে থাকে, সেগুলো তো রয়েছে। ধরুন একজন মানুষ তিনি যথাসময় আন্ডার ট্রিটমেন্ট গেলেন এবং তার হয়তো সার্জারির প্রয়োজন হয়েছে, তিনি সার্জারির মধ্য দিয়েও গেছেন, তারপর তিনি আপনি যেমনটা বললেন নর্মাল লাইফে ফিরেও এসেছেন, এক্ষেত্রে রোগটা আবার ফিরে আসবে বা আরো বেশি কমপ্লিকেটেড ওয়েতে ফিরতে পারে, এরকম সম্ভাবনা কি আছে?
ভেরিকোজ ভেনের ট্রিটমেন্টের success rate is enormously high. মানে আগেকার দিনে যে ট্রিটমেন্টটা আমরা করতাম সেই তুলনায় এখনকার ট্রিটমেন্ট অনেক, মানে 80 to 90% success rate চলে গেছে। তো ফেলিওরের ক্লিয়ার কাট কিছু কিছু রিজন থাকে। রিজন বলতে আমি যদি মেন পয়েন্টগুলোকে বলি, যেটা মানে পেশেন্টদের সাথে আলোচনা করা দরকার, তার মধ্যে চারটে পয়েন্টের কথা আমি অলওয়েজ বলি। তো the first of all is diabetes. Diabetes যে কোনো রোগকে অনেকটা বেশি বাড়িয়ে এনহ্যান্স করে। আনকন্ট্রোল ডায়াবেটিস, যার ডায়াবেটিস আছে যিনি সেটাকে রেগুলারলি মাপছেন, ইনসুলিন বা ওষুধ খাচ্ছেন, তার ক্ষেত্রে কিন্তু এটা অতটা ভয়ঙ্কর নয়। কিন্তু কেউ যদি ইগনোর করে আর বেড়ে যায়, যদি HbA1c 8 বা 10-এর ওপর থাকে, তাহলে সেটাই একটা বিরাট কারণ হবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে ওবেসিটি, মানে আমাদের ওজন বেশি থাকা। সো এমনিতেই পূর্ব ভারতের বা এই অঞ্চলের লোকেদের ওজনের একটা সমস্যা, ট্রাঙ্কাল ওবেসিটির সমস্যা রয়েছে। তো তার সাথে মানে ক্লিয়ার কাট বলতে গেলে বিএমআই, বডি মাস ইন্ডেক্স, যেটা দিয়ে আমরা ওবেসিটি মাপি, সেই বিএমআই যদি কারোর 28-এর বেশি থাকে, তার ক্ষেত্রে রোগটা ফেরত আসার প্রবণতা অনেক বেশি। আর 3 নম্বর হচ্ছে তার লাইফস্টাইল, মানে তার প্রফেশন, যার জন্য প্রফেশনাল রিজনে তাকে যদি দাঁড়িয়ে থাকতে হয়, অথবা তার মানে একই পজিশনে বসে অনেকক্ষণ কাজ করতে হচ্ছে, তো সেডেন্টারি লাইফস্টাইল, এইগুলো লাইফস্টাইল ডিপেন্ডেন্ট। তো থার্ড পয়েন্ট হিসেবে আমি এটাকে বলবো। আর fourth point is addiction, like smoking, drinking. Smoking is বেশি ক্ষতিকারক, কারণ ইচ অ্যান্ড এভরি টোব্যাকো ইউজের সাথে আমাদের ভেনের ডাইলেটেশনের পরিমাণটা বাড়তে থাকে। তো মানে ভীষণভাবে কেউ যদি ক্রনিক স্মোকার হয়, তার শিরা ধমনীর রোগ মানে আটকানো ভীষণভাবে মুশকিল। তো এই যে চারটে মেন পয়েন্ট আমি বললাম, এগুলোকে যদি কেউ কন্ট্রোল করে, তো তাহলে এই রোগ ফেরত আসবে না, তার কোনো যুক্তিগত কারণ নেই। এবার এইটা কি হয়, মাঝে মাঝে আমরা প্রথম দিকে খুব ভালো করে কন্ট্রোল করি, যখন আমি ভালো আছি তখন সেই কন্ট্রোলটা হারিয়ে যায়।
হারিয়ে যায়, মানে আমি তো ভালো আছি তখন আমি ক্যাজুয়াল হয়ে গেলাম।
এবার Varicose ভেন ট্রিটমেন্ট করার পরও আমাকে ওই চারটে জিনিস সবসময় মনে রাখতে হবে।
আপনি যে চারটে পয়েন্টের কথা বললেন, মানে নর্মালি একটা মানুষের যদি সুস্থ জীবন পাওয়ার সত্যি ইচ্ছে থাকে, আমার মনে হয় তার ডায়াবেটিস কন্ট্রোল করা, তার ওবেসিটি কন্ট্রোল করা, তার স্মোকিং কুইট করা, তার ড্রিঙ্কিং হ্যাবিট কুইট করা, এগুলো ডেফিনেটলি প্রয়োজন রয়েছে। মানে যার কোনো অসুখই নেই তারও প্রয়োজন রয়েছে।
এক্স্যাক্টলি।
তো সেক্ষেত্রে এই সব ব্যাপারে তো আরেকটু সাবধান হতেই হবে।
আগেকার দিনে যখন স্ট্রিপিং বা এই ধরনের ট্রিটমেন্ট হতো, তো সেক্ষেত্রে ওই 2 নম্বর পয়েন্ট যেটা প্রফেশনাল রিজন বা ওবেসিটি 2 আর 3 পয়েন্ট বললাম, সেগুলোকে মানে অ্যাভয়েড করার নানান রকম চিন্তা ভাবনা ছিল। তো আমরা এই এন্ডোভাস্কুলার প্রসেসে যাওয়ার পর আমরা তাতে অনেকটা রিল্যাক্স হয়েছি নিজেরা। মানে আগে এরকম ভাবা হতো, ধরুন কারুর বিএমআই 30-এর বেশি, তাকে আগে বিএমআই কমাতে বলতাম, তারপর তার ব্যারিয়াট্রিক সার্জারি অবধি হতো, তারপর আমরা তাকে ভেনাস ট্রিটমেন্টের দিকে নিয়ে আসতাম। বাট এখন এন্ডোভাস্কুলার প্রসেসের পর পেশেন্ট যেহেতু পরের দিন থেকেই হাঁটতে পারছে, সে মোবাইল, সে হাঁটাচলা করতে পারছে, সো ওয়েটটাকে আমরা হাঁটাচলা করে বা ওয়ার্কআউট করেও কমাতে পারি। তো সেই স্বাধীনতাটা এখন পেশেন্টদেরকে আমরা দিতে পারছি যে আপনি রোগটা ট্রিটমেন্ট করে তারপর হাঁটুন, দৌড়ুন, যেসব নর্মাল কার্ডিয়াক এক্সারসাইজ আমরা রোগা হওয়ার জন্য নর্মালি করে থাকি, তো সেইগুলো করলে অটোমেটিক্যালি আপনি ফিট থাকবেন, আপনার হেলথ ভালো থাকবে, তো রোগটা ফেরত আসার চান্স আরো কমবে।
আরো কমে যায়।
সেটা ডায়াবেটিসকে ভালো রাখবে, আপনার প্রফেশনাল সেডেন্টারি লাইফস্টাইলকে চেঞ্জ করে আপনি আরো বেশি করে যত হাঁটবেন ভেনাস হেলথ তত ভালো থাকবে, এটাই। আর আরেকটা জিনিস যেটা হলো, যে বলবে যে ধরুন আমার প্রফেশনাল রিজনে তাকে দাঁড়িয়ে থাকা, সো ভেরিকোজ when ট্রিটমেন্টের পরও আমরা স্টকিংস বা এই জাতীয় কম্প্রেসিভ জিনিসগুলোকে এখন অ্যাপ্লাই করি, পেশেন্টদেরকে এনকারেজ করি যে ওই জিনিসটা নিয়ে আপনি যদি থাকেন তাহলে আপনার এই রোগটা ফেরত আসার চান্স ভেরি লেস। সো অনেক সময় আমরা স্টকিংসটাকে ইউজ করতে বলি ডিউরিং প্রলং স্ট্যান্ডিং, ধরুন 8 ঘন্টা দাঁড়িয়ে আছেন, তো তাহলে এই ধরনের রোগ কিন্তু ফেরে না।
তো সেটা ডেফিনেটলি এক্সেপশনাল একেবারেই, মানে সাবধানতা,
হ্যাঁ, যদি এই সাবধানতা অবলম্বন করার পর যদি ফেরে তাহলে that is really exceptional, exactly, এবং তারও কোনো অন্য কারণ থাকবে, সেক্ষেত্রে আমরা আরো উন্নত পদ্ধতি ইউজ করে ডায়াগনোসিস করার চেষ্টা করি।
rarest of the rare case.
বাট যত যাই হোক আমাদের এই ট্রিটমেন্টে এত বছর কাটিয়ে আমরা এটাই বুঝতে পারছি, এই 4টে পয়েন্ট যদি মানুষ মাথায় রাখেন তার মানে success rate is very high.
সেক্ষেত্রে আরেকটা জিনিস আমার ভীষণ জানতে ইচ্ছে করছে ডক্টর চক্রবর্তী আপনার কাছ থেকে। আপনি তো কলকাতায় খুব বেশি দিন নয়, গত 1-1.5 বছর, তাই তো? তার আগে আপনি হায়দ্রাবাদে ট্রিটমেন্ট করেছেন। তো হায়দ্রাবাদের মানুষের মধ্যে কত সংখ্যক মানুষের মধ্যে এই ধরনের রোগের প্রবণতা বেশি, এবং কলকাতায় কি দেখছেন, মানে ফ্রিকোয়েন্সি কিরকম, প্রচুর মানুষ আক্রান্ত হচ্ছে?
হ্যাঁ, আমার মানে ভাস্কুলার নিয়ে যতটা আমি কাজ করেছি তার মূলত শুরুটা পুরোটাই হায়দ্রাবাদে ছিল, এবং সেখানে যখন আমি কাজ করতাম ভাবতাম যে এখান পশ্চিমবঙ্গে আসার পর হয়তো আমি রোগটার প্রিভ্যালেন্সটা কম দেখব, কিন্তু এখানে আসার পর আমি বুঝতে পারছি এখানকার লোকেদের মধ্যে সেটা কোনো অংশেই কম নয় হায়দ্রাবাদের থেকে। এবং মানে আমাদের হয়তো মানে ট্রাঙ্কাল ওবেসিটিটা ওদের থেকে কম, কিন্তু ডায়াবেটিস বা সেডেন্টারি লাইফস্টাইলটা আমাদেরকে এতটাই মানে আক্রান্ত করে রেখেছে, তো তাদের জন্য এই রোগের মানে টোটাল জনসংখ্যায় প্রায় 40% লোক already affected, more than 20% are symptomatic. So মানে রোগীর সংখ্যা অনেক পরিমাণেই রয়েছে এবং তারা হয়তো ডায়াগনোসিসটা বা নিজেরা বুঝতে পারছেন না তাদের রোগ সম্পর্কে, তো সচেতনতার অবশ্যই দরকার আছে। তবে অ্যাকচুয়ালি আরো কথাটা কি, গিয়ে বারবার আমি সেডেন্টারি লাইফস্টাইলের কথা বলছি, আমরা বাঙালিরা একটু অলস, আরাম করতে, আরাম প্রিয়, আরাম করতে ভালোবাসি।
আমাদের ভাত ঘুম দরকার হয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি। সো সেই কারণে আমাদের সেডেন্টারি লাইফস্টাইলটা কিন্তু বিভিন্ন জায়গার থেকে অনেক বেশি, আর সেটা কিন্তু আমাদেরকে খুবভাবে আক্রান্ত করে এই ধরনের রোগের ক্ষেত্রে। তো আমাদের হাঁটা চলাটা যদি বাড়ে তো আমরা অনেক ভালো থাকবো।
আর একজন ভাস্কুলার সার্জন যখন এত কনফিডেন্সের সঙ্গে বিষয়টা বলছেন, তার মানে এটা মানতেই হবে যে একজন পেশেন্ট হিসেবে আপনার আমার সবার দায়িত্ব যে নিজেদেরকে সুস্থ রাখার জন্য এই নিয়মগুলো আমরা মেনে চলি, অযথা প্যানিক না করি, একটা সেলফ চেকিং এর মধ্যে দিয়ে যাই এবং ছোট ছোট উপসর্গগুলোকে প্লিজ অবহেলা না করি। That is way more important than anything else. কারণ আপনি যদি ইনিশিয়ালি যে কোনো রোগকে ডিটেক্ট করতে পারেন এবং সরাসরি ডাক্তারদের কাছে ট্রিটমেন্টের জন্য যান, তাহলে হয়তো বড় ধরনের সার্জারি হোক বা বড় ধরনের সমস্যা, দুটোই অ্যাভয়েড করা সম্ভব।